আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে টিউলিপ ফ্যাশন থেকে খুব সুন্দর আরামদায়ক কিছু কালেকশন নিয়ে ড্রেসের। সো যেহেতু এখন গরম, রাফ ইউজের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এই ড্রেসটা একদম নতুন আসছে, গাউনের মধ্যে, ভিতরে ইনার করা, হাতায় প্যানেল, লং গাউন, জামার নিচে এরকম সুন্দর করে প্যানেল হবে, প্রিন্টের প্যানেল।
হ্যাঁ, লম্বা লম্বা আছে 50।
আচ্ছা, এটার গলায় বাটন ওয়ার্ক আছে 50, সালোয়ারটা প্যান কাটিংয়ে হবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু সেম কাপড়ে চারপাশে পার করা, সালোয়ারটা প্যান কাটিং। কালার দেখাচ্ছি, এটা স্কাই কালার। কালার দেখিয়ে দেন আঙ্কেল, কালার দেখিয়ে দেন, হোয়াইট কালার।
এটা 38 থেকে 44 পর্যন্ত আছে। হ্যাঁ, একটা 38 থেকে 44 পর্যন্ত,
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে। এটা হচ্ছে হোয়াইট কালার। এই যে প্রত্যেকটা, এইটারও সালোয়ার একই থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ভাঁজ করে দেখেন, ভাঁজ করে দেখুন। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই গাউনটা দেখাচ্ছি। এটার মধ্যে কালার আছে আপনার তিনটা।
তিনটা।
সো এটা গলায় বাটন ওয়ার্ক, ফ্লোরাল প্রিন্ট করা আছে, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা একই রকম ফ্লোরাল প্রিন্ট করা, ওড়নাটা এই পাশ। সালোয়ারটা দেখিয়ে দেন, সালোয়ারটা হবে এই যে প্যান কাটিং এর মধ্যে।
এই
দামটা কত পড়ছে?
দাম মাত্র 800 টাকা।
800 টাকা।
তিনটা কালার, 38 থেকে 44 পর্যন্ত আছে।
তিনটা কালার, 38 থেকে 44। এটা হচ্ছে হোয়াইট কালার, 38 থেকে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন।
এটা ফিতা আছে, করা যাবে মাত্র 800 টাকা।
দামটা পড়বে হচ্ছে 800 টাকা। এটা একটা আছে দেখুন স্কাই কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 800 টাকা।
তেমন দাম একই 800 টাকা।
এটাও দেখিয়ে দেন। এটা আবার প্রিন্টটা একটু চেঞ্জ,
হ্যাঁ, আর এই চেন বড় গোলাপ
এই যে গোলাপ ফুলের প্রিন্ট করা থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে প্রিন্টের মধ্যে, পিওরের ওড়না।
অন্য হবে।
দামটা পড়বে হচ্ছে 850।
দাম মাত্র 850 টাকা। এটা 50 টাকা বেশি।
ওকে, নেক্সট কালেকশন দেখাই। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, স্টুডেন্ট বাজেটে পার্টি ওয়্যার যারা নিতে চান, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা,
ওড়নাটা পুরো সিকোয়েন্সের কাজ করা।
গর্জিয়াস ওড়না,
ওড়নাটা কাজ করা,
কাজ করা থাকবে, সালোয়ারটা হবে প্যান কাটিং এ।
প্যান কাটিং এর ভিতরে।
দামটা কত?
দাম মাত্র 1150 টাকা।
1150। আচ্ছা, এখন সব কমফোর্টেবলের মধ্যে দেখাবো। গরমের মধ্যে হোয়াইট কিন্তু খুবই কমফোর্টেবল হয়।
আর একটা আছে আমাদের অফারের মাল।
এটা হচ্ছে অফারে থাকছে, হোয়াইটের মধ্যে, গলায় কাজ, হাতায় কাজ, আফগানি সালোয়ার দিয়ে থাকবে, সালোয়ারের নিচেও কাজ।
পেন্সিলের নিচেও কাজ,
আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, শেডের ওড়না। এটার দাম 750।
মাত্র 750 টাকা।
নেক্সট আছে এটা, এটা হোয়াইটের মধ্যে, এটা গলায় কাজ, হাতায় কাজ, কটন ড্রেস, জামার নিচে কাজ হবে। সালোয়ার না দেখাচ্ছি, সালোয়ারটা হবে প্যান কাটিং এ কাজ করা আছে,
এটা হাতায় কাজ করা আছে, প্যান্টও কাজ করা আছে।
আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, শেডের ওড়না। দামটা কত এটা?
দাম মাত্র 1050 টাকা।
1050। নেক্সটগুলো দেখাচ্ছি আপনাদেরকে,
নেক্সট আমি একটু এই ড্রেসটা দেখাই। ড্রেসটা একটু
কালার তিনটা। সো আমরা একটা ডিটেলসে দেখাই। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় আপনারা সিকোয়েন্সের কাজও পাবেন, পুরো ড্রেসটাই কাজ করা, এসি কটন কাপড়।
আর এসি কটন কাপড়। আর এটা হলো এই যে প্যান্টও কাজ করা, কাজ করা।
প্যান্টের নিচে হচ্ছে কাজ করা আছে।
আর এসি অন্য একটা আমরা দেখিয়ে দিই,
প্রিন্ট করা। দামটা কত পড়বে এটা?
দাম 950 টাকা।
950। কালার দেখাচ্ছি, সি গ্রিন,
কালার দেখাচ্ছি, একটা কালার আর একটা কালার,
মেরুন কালার।
কালার, মাত্র 950 টাকা।
দামটা পড়বে হচ্ছে
আর এর সাইজ আছে 38 থেকে 44 পর্যন্ত সাইজ আছে।
950, 44 পর্যন্ত। এটা হচ্ছে ব্লু কালার, দামটা একই 950।
দাম এক 950।
নেক্সটগুলো দেখাচ্ছি। আর নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, কিন্তু এটা দেখাই।
এটার ভিতরে চারটে, পাঁচটা কালার, চারটা কালার হবে না, পাঁচটা কালার।
কালার হবে 5টা কালার। এই যে ইয়েলোটা দেখ,
এটা থেকে দেখায় এক
সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় হাতায় পুরো ড্রেসে কাজ করা আছে। এটার সাথে কি হবে দেখিয়ে দিই, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা, সুতি এবং অল ওভার ওড়নাতেই কাজ হবে।
কাজ করা। একটা অন্য দেখাই দিই, অন্যটা সুতি, সম্পূর্ণ কটন।
এটার দাম কত?
এটার দাম মাত্র 1150 টাকা।
1150। কালার দেখিয়ে দিচ্ছি এটার, yellow colour, black colour
এই একটা colour, black colour, black colour সাথে প্যান্ট, এই অন্যায়, এটা গ্রিন কালার,
এবং গ্রিন কালার। প্রাইসটা একই থাকবে,
প্রাইস একই। আর এটা সাইজ আছে 38 থেকে 46 সাইজ আছে।
38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। আরও কালার আছে, আমরা দেখিয়ে দিই।
একটা কালার
মিষ্টি কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 1150।
1150 টাকা। একটা হচ্ছে হোয়াইট,
হোয়াইট কালার, সেম দাম 1150।
ইয়েলো কালার। এই আপনি দেখালেন 5 টাকা।
5টা কালার। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা গারারা।
এটা গারারা,
এটা কিন্তু আবার সম্পূর্ণটা কাজ করা, জামাটা পুরোটাই কাজ,
এই যে কাজ করা।
পুরোটাই কাজ করা। সালোয়ারটা গারারা হবে এই যে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, কটন।
আর একটা অন্য দেখাই দিই, একটা অন্য দেখাইলে এই অন্যটার দুটোটাই কটন।
দামটা কত এটা?
দাম মাত্র 800 টাকা।
কালার দেখাচ্ছি, ব্ল্যাক, sea green colour.
একটা কালার আর একটা colour,
এই যে এটার সাথে সালোয়ার একই থাকবে, দামটা একই, মাত্র 800।
হ্যাঁ 800 টাকা।
আচ্ছা, গারারার মধ্যে আরো কয়েকটা আছে, একসাথে দেখিয়ে দিই। এই যে এটা একটা গারারা আছে, এটা স্টোন ওয়ার্ক,
হ্যাঁ,
সাথে সালোয়ারটা হবে গারারা,
সালোয়ারটা পুরা এই আর এটা অন্য, এটা 650 টাকা।
গারারা। আর এটা হচ্ছে ওড়নাটা। দামটা পড়ছে 650। এটা হবে ব্ল্যাক কালার, মাত্র 650।
একটা আছে 650।
সালোয়ার হবে। এটা আরেকটা আছে গারারা,
আর এই, হ্যাঁ এটা গারারা, এটা একটু দাম বেশি, এটা হলো 700 টাকা।
700 টাকা, বাট রিজনেবল কিন্তু, খুবই গরমে আরামদায়ক কালেকশন।
হ্যাঁ একদম সুতি, একদম সুতি কাপড়।
সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে এটা এই যে ঘেরের মধ্যে।
হ্যাঁ আর এই গারারা, এটা গারারা অনেক বড় গারারা, কিন্তু এটার ভিতরে অনেক কালার। এই একটা কালার, একটা কালার, দাম মাত্র 700 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, জাম কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 700 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
নেক্সট আরেকটা আছে এই যে
নেক্সট এটা একটা আছে, এটা হচ্ছে আলিয়া ড্রেস, সাথে সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না হবে বড় ওড়না।
আলিয়া ড্রেস,
দাম কত এটা?
এটার দাম মাত্র 850 টাকা।
কালার আছে, একটা কালার হবে মিষ্টি কালার, 850।
হ্যাঁ এটা মিষ্টি কালার, অনেক বড়।
850-এ পেয়ে যাচ্ছেন।
850। আর একটা আছে, এইটাও 850।
নেক্সটটা দেখাচ্ছি, 850 কটনের মধ্যে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ারটা আফগানি সালোয়ার হবে, ওড়না কটনে।
তাহলে আফগানি ছিল, অন্যটা কত দাম?
দামটা কি 850।
850।
নেক্সট গুলো দেখাচ্ছি, রেডের মধ্যে, এটা কিন্তু গলায় সিকোয়েন্সের কাজ,
আর একটা আছে 850। গলা সিকোয়েন্সের কাজ,
জামার নিচেও কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা প্রিন্টেড।
ওড়নাটা অনেক সুন্দর, এই ওড়নাটা মাত্র 850।
দামটা পড়ছে এটা 850।
যা দেখেন 850। আর এই দুটো অফারের মাল।
এখন দেখাচ্ছি এই ড্রেস, অফারে থাকবে 650, পাঞ্জাবি গলা দিয়ে, সালোয়ার ওড়না থাকবে।
অফার থাকবে এটা 650, একদম কটন কাপড়, সুতি কটন,
দামটা পড়বে এটা 650।
মাত্র 650।
এটা একটা আছে ভি গলা প্রিন্টের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
এইটা 650,
দামটা পড়বে 650।
650। আর এটা আমাদের নতুন মাল আসছে, এই তিনটা মাল এটা দেখুন, এই দেখাই দিই।
ওকে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, গলাতে কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিংয়ে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, চারপাশে পার করা।
আর একটা ওড়না খুলে, একটা ওড়না খুলে দেখাই দিই। এই
দাম কত পড়ছে এটা?
দাম হচ্ছে,
এই পানির বোতল দিয়ে গেছে বুঝছেন, এটা দামি না
হ্যাঁ, এটা
প্রাইস পড়বে
খালি পানি।
1200 টাকা।
1200 টাকা। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার রয়েছে, এটা একটা কালার, এটা একটু বের করি। হ্যাঁ, এটা একটা কালার আছে দেখুন, 1250।
দেখা যায় 1250 টাকা, 1250। একটা কালার, এই আর কালার, এই 1250।
আর একটা কালার আছে, একই প্রাইস 1250, সেম সালোয়ার সেম ওড়না। যা নিতে চাচ্ছেন চলবেন Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশ্বের বিলাসের তৃতীয়তলা, শপ নাম্বার 99। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।